আপনি সারাদিন অনেক কষ্ট পরিশ্রম করে অফিস সেরে বাসায় ফিরেছেন, আপনি প্রচণ্ড ক্লান্ত। আপনি বাসায় ঢুকলেন, সাথে সাথে আপনার সন্তান আপনাকে জড়িয়ে ধরলো। সে আপনার কোলে উঠতেছে, সে আপনার পিঠে উঠতেছে, সে আপনার কাঁধে উঠতেছে, সে আপনার হাঁটুতে বসে দোল খাচ্ছে। দশ মিনিট হয়ে গেল, আপনি চেঁচামেচি শুরু করে দিলেন, কি ব্যাপার, আমি তো সারাদিন ক্লান্ত হয়ে অফিস করে বাসায় এলাম, আমার অফিসের কিছু কাজকর্ম এখনও বাকি আছে। সাথে সাথে বউ বলে উঠল, আমি সারাদিন এত পরিশ্রম করলাম, কাজকর্ম করলাম, ওকে সামলালাম সারাটা দিন, আর তোমার এই দশটা পনেরোটা মিনিটই সহ্য হচ্ছে না। তার মধ্যে আবার দাদি এসে বলে উঠল, তোমরা একটা বাচ্চা সামাল দিতে পারতেছো না, আর আমরা আমাদের সময় কতগুলো করে বাচ্চা সামাল দিছিলাম, কই আমাদের তো কোনো সমস্যা হয়নি। আর বাচ্চা বেচারা ভাবতেছে কি বিপদেই না পড়লাম। আসলে যে যার জায়গা থেকে সবাই কিন্তু ঠিক আছে। দেখেন, এখানে স্ত্রী আসলেই সে সারাদিন যথেষ্ট পরিশ্রম করছে, সে সারাদিন যথেষ্ট পরিশ্রম করছে। এবং এখনকার সময়ে যেহেতু আমরা আমাদের আমরা বাসা বাড়ি কেন্দ্রিক থাকি, এখানে আশপাশের কেউ কিন্তু বাচ্চা সামলানোর মতো থাকে না, বাচ্চাটাকেও নিজেকেই সবসময় সামলাতে হয়, একটা হোক বা দুইটা হোক, যতটুকু যে দুই একটাই থাকুক না কেন। এদিকে বাবা যে সারাদিন পর প্রচণ্ড ক্লান্ত হয়ে বাসায় ফিরছে, তারও কিন্তু আসলেই রেস্ট দরকার, তারও প্রচণ্ড রকমের রেস্ট দরকার। আর দাদি, তারা কিন্তু আসলেই তাদের সময় অনেকগুলো করে বাচ্চা সামলাইছে, আর এরা একটা বাচ্চাই সামলাতে পারতেছে না। সব ঘটনাই সত্যি, সবটাই সত্যি। আসলে একটা মাইন্ডসেট যদি করে নেওয়া যায়, তাহলে এই যে সমস্যাটা, এটার কিন্তু একটা খুব সুন্দর সলিউশন চলে আসবে। দেখেন, আপনি পুরুষ মানুষ, আপনি আসলেই সারাদিন ক্লান্ত, আপনি পরিশ্রম করেন বাহিরে, প্রচণ্ড পরিশ্রম করেন বাহিরে, কিন্তু আপনার এই মাইন্ডসেটটা আসা দরকার যে আপনি যখন বাসায় ফিরতেছেন তার আগেই যে আমি এই যে বাসায় ঢুকবো, এখন এটা আমার ফ্যামিলি টাইম, আমার সম্পূর্ণ সময়, সম্পূর্ণ অ্যাটেনশান, সব কিছু আমার পরিবারের জন্য। এবং এই যে ব্যাপারটা, আপনার ঘরে ফেরার পর আর আপনি কোনো অফিসের কাজ করবেন না, অফিস বাহিরেই রেখে আসবেন, ঘরে ঢুকবেন জাস্ট আপনার পরিবারের জন্য, আর কোনো কিছুর জন্য না। আপনি ঘরে ঢুকবেন আপনার স্ত্রী, আপনার সন্তান, আপনার মা, এদের জন্য। এরা আপনার কাছে কি চাচ্ছে? এরা আপনার কাছে সময় চাচ্ছে। এদেরকে আপনি সময় দেন, এদের সাথে কথা বলেন, বাচ্চাটাকে, বাচ্চাটা যদি আপনার পাশেও খেলে, তাকে ফিল করান যে আপনি তার পাশে আছেন।
এই জিনিসটা একটা মাইন্ডসেটের ব্যাপার, জাস্ট আপনি সেট করে এই মাইন্ডসেটটা নিয়ে বাসায় ফেরেন, তাহলে কিন্তু সমস্ত সমস্যার সমাধান হবে। আপনার বাচ্চার সাথে, আপনার পরিবারের সাথে খুব সুন্দর একটা বন্ডিং তৈরি হবে। আপনি মানে এটা এটা এটাকেই আপনি রিফ্রেশমেন্ট মনে করবেন। বাচ্চার সাথে খেলতে খেলতে আপনি চা খাবেন, বাচ্চার সাথে খেলতে খেলতে আপনি ফ্রেশ হবেন, ঠিক আছে? আপনি চা খাবেন, আপনি আপনার নাস্তা করবেন সবাইকে সাথে নিয়ে, আপনার খুব সুন্দর একটা পরিবার তৈরি হবে। শুধু এই মাইন্ডসেটটার দরকার আমাদের। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে প্লিজ একটি শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।